আপনারা দেখছেন Haldibari Times.
গ্রামীণ এলাকার গুরুত্বপূর্ণ বেহাল রাস্তায় দুদিনের বৃষ্টিতে রূপ নিয়েছে জলাশয়ের। হাঁটুর ওপর পর্যন্ত জমা জলে কোথাও কোথাও দ্বীপের মতো দেখা যাচ্ছে রাস্তার অংশ। বৃষ্টি শুরু হতেই এই হাল হয়েছে হলদিবাড়ি ব্লকের পারমেখলিগঞ্জ গ্রাম পঞ্চায়েতের অধীন নয়ারহাট গোকুড়ার পাড় থেকে তিস্তা নদীর বাঁধ পর্যন্ত রাস্তার। চলাচলের দুর্ভোগের মধ্যে পড়তে হচ্ছে সংলগ্ন চারটি গ্রামের মানুষজনকে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, খানাখন্দে ভরা ও বৃষ্টির জল জমে ডোবায় পরিণত হওয়া এই পথ দিয়ে বাইক, সাইকেল সহ অন্য যানবাহন নিয়ে চলাচল করতে গিয়েই প্রায়শই পথ চলতি মানুষকে দুর্ঘটনার কবলে পড়তে হচ্ছে। উৎপাদিত কৃষিপণ্য বাজারে নিয়ে যেতে সমস্যায় পড়ছেন এলাকার কৃষকরা। স্থানীয় বাসিন্দা দেবকুমার রায়, সুকারু রায় জানান, ওই রাস্তার উপর নির্ভরশীল গাছবাড়ি, কামাতবিন্দি, চান্দিয়াপাড়া ও পাটিখাওয়াটারির মতো চারটি গ্রামের মানুষ। স্থানীয় প্রতিনিধিরা এই পথ দিয়ে চলাচল করলেও বেহাল রাস্তা তাদের নজরে পড়ে না। স্থানীয় তরুণ তপন কুমার রায়, ধর্মদেব রায় বলেন, এই রাস্তা দিয়ে প্রতিদিন গড়ে হাজার মানুষ চলাচল করেন। পাশাপাশি স্থানীয় anganwadi centre, Daripattani A P school, Daripattani junior high school ও এসএসকেতে যাওয়ার জন্য পড়ুয়াদেরও এই রাস্তার উপর নির্ভর করতে হয়। মরশুমের শুরুর বৃষ্টিতে রাস্তার এমন পরিণতি হওয়ায় ঘোর বর্ষার কি পরিস্থিতি তৈরি হবে সেই আশঙ্কা কুরে কুরে খাচ্ছে এলাকার বাসিন্দাদের। স্থানীয় কলেজ পড়ুয়া বিশ্বজিৎ রায় বলেন, বর্ষার সময় রাস্তাটি ডোবার আকার নেয়। সে সময় বাধ্য হয়ে সাধারণ মানুষকে প্রায় চার কিলোমিটার পথ ঘুরে কামাতবিন্দি হয়ে যাতায়াত করতে হয়। তারা আরও জানান, রাস্তাটি সংস্কারের দাবিতে হলদিবাড়ির বিডিওকে অভিযোগ জানিয়েও কাজের কাজ কিছুই হয়নি। ফলস্বরূপ ফি বছর চলাচলের দুর্ভোগের মধ্যে পড়তে হয় স্থানীয় বাসিন্দাদের। পারমেখলিগঞ্জ গ্রাম পঞ্চায়েতের প্রধান রমানাথ রায় বলেন, ওই রাস্তাটি সংস্কারের মতো অর্থ গ্রাম পঞ্চায়েতের কর্তৃপক্ষের নেই। তাই বিষয়টি হলদিবাড়ি পঞ্চায়েত সমিতি ও কোচবিহার জেলা পরিষদ কর্তৃপক্ষের নজরে আনা হয়েছে। হলদিবাড়ি পঞ্চায়েত সমিতির সভাপতি শৈলবালা রায় বিষয়টি খোঁজ নিয়ে দেখার আশ্বাস দিয়েছেন।
এই যে আমাদের এ রাস্তা নিয়ে সমস্যা, বাচ্চাগুলো স্কুলে যায়, স্কুলে যাইতে পারে না। আমরা মাগুলা আইনে দেই রাস্তার এইখানে পড়ে ঠরে যায় বই। আর অনেক কয়েকবার এরকম দিছি, কিন্তু হয় নাই রাস্তা ঠিক।
বলছেন।
হ্যাঁ হ্যাঁ, সব সময় সবাইকে বলি, পঞ্চায়েত প্রধান বা যে যে কেউ আসে বিডিও বিডিও অফিসে ওগুলো দিয়ে দেই। যে কোনো কিছু কাগজপত্র লাগলে দিয়ে দেই, কিন্তু হয় না। বলছে যে দিব, বেডমিশালি মানে দিব, তারপর কাজ শুরু হবে এরকম বলছে, কিন্তু হয়নি। এটা নিজ পারমিগঞ্জ, কামাতবিন্দি না, নিজ পারমিগঞ্জ, গোকুড়ার পার, শান্তনারায়ণ।
এখানে দীর্ঘদিন থেকে রাস্তাটার মানে সমস্যা, প্রতি বছরেই মানে একটু বৃষ্টি হলেই ভরাট হয়ে যায়, ওভারফ্লো হয়ে যায়। এই ব্যাপারে আমরা বিডিও অফিসকে অনেকবার জানাইছি এবং কি অঞ্চলেও জানানো হচ্ছে, তার কোনো এখনও পর্যন্ত কোনো সদুত্তর মিলেনি। প্রায় এই সমস্যাটা আজকে প্রায় আট নয় বছর ধরে, কিন্তু কিছু মানে হয়তো ওরা একশোটা পরিবার আছে এদের দৈনন্দিন যাতায়াত করে।
কোন আচ্ছা।
বিশেষ করে যে ছাত্রদের ছাত্রদের খুব অসুবিধা হয়, ওদেরকে প্রায় তিন চার কিলোমিটার ঘুরেই আসতে হয়, স্কুলে যেতে হয়। পাশেই একটা প্রাইমারি আপার প্রাইমারি স্কুল আছে, এবং কি আমাদের তো এইখান থেকে এইখান থেকে অধিকাংশই ছাত্র দেওয়ানগঞ্জে স্কুলে যায়, তাদের তো একটু ঘুরে আসলে সময়ের একটু ব্যাঘাত ঘটে।
এসএসকে আছে এখানে সামনে।
কোন।
ঘুরলে এদিকে কামাতবিন্দি হয়ে তোমার পিডব্লিউ রাস্তা হয়ে মেন রাস্তা দিয়ে যেতে হবে ওদেরকে।